আজকে কিছু লাইট আছে Xiaomi, Zipper, Sanford, washing, Mister Light, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আপার ডিপার হয়, পেটে লাইট আছে, আর দামও একবারে হাতের লাগানো। এখানে Xiaomiর আর একটা আছে সলবগুলা কালার হয়, আর এটা থেকে আপনার পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন। টাইপ সি আছে, আউটপুট নেওয়া যাবে।
মানে আউটপুট নেওয়া যাবে।
2000 লুমেন্সের 5000 মিলি এম্পিয়ার ব্যাটারি ইউজ করছে। আর এটা পাওয়ার অনেক বেশি, অনেক দূরের থেকে যদি আপনার কাছে একটা গ্রামে থাকে এটাও বোঝা যাবে যে আপনি আসতে আছেন।
হুম হুম অরিজিনাল হবে তো?
রাশিয়ান অরিজিনাল, 2 বছর ওয়ারেন্টি আছে। জিপার্সের সবগুলোর 2 বছর ওয়ারেন্টি আছে। এটার মডেল 4914 SL, এটা 4 ব্যাটারি 08, এটা 5000 মিলি এম্পিয়ার ব্যাটারি ইউজ করছে। দুইটা 18650 সাইজের ব্যাটারি। এটা মোটা সাইজের ব্যাটারি, ডি সাইজের ব্যাটারি। এগুলো 3-4 ঘন্টা ব্যাকআপ পাবে।
এই যে ব্যাটারি,
চার্জার আছে, ব্যাটারি অনেক বড়। এই সাইজের ব্যাটারিটা মোটা ব্যাটারি আর কি, ডি সাইজ ব্যাটারি এটাকে বলে।
মানে ব্যাটারিটা অনেক চার্জার লাইট থেকে বড়,
এটা 5টা ব্যাটারি এখানে। এটা গিনেস ওয়ার্ল্ডে রেকর্ড করা RX15IN, MR RX15IN, এটা সবচেয়ে বড় লাইট।
রেকর্ড করছে তারা।
ঢাকা সহ সারা দেশে সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি মাল্টিমার্ট আইএনসিতে একটা স্পেশাল ভিডিও করার জন্য, সেটা হচ্ছে টর্চ লাইট। আজকের ভিডিওতে রিচার্জেবল টর্চ লাইটের ভিডিও হবে, সবগুলা বাহিরের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট থাকবে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য আমাদের ভিডিওতে কি কি ধরনের লাইট থাকবে, প্লাস কি কি ব্র্যান্ডের,
আজকে কিছু লাইট আছে Xiaomi, Zipper, Sanford, washing, Mister Light, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এই লাইটগুলো নিয়ে মূলত টর্চ লাইট, আজকের সবগুলা টর্চ লাইট। আমাদের কাছে আরও লাইট আছে, চার্জার লাইট আছে, রিডিং লাইট আছে, এগুলো এখানে দেখাচ্ছি না, আর একটা ভিডিওতে এগুলো দেখানো আছে কি আরো কিছু ভিডিওতে।
একদম ছোট থেকে বড়।
আজকে শুধু এই ভিডিওটা শুধু টর্চ লাইট নিয়ে হবে।
ঠিক আছে, সবগুলো অরিজিনাল হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর শপ। আমাদের শপের নামে ফেসবুকে একটা পেজ আছে, ওইখানে অন্য অন্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন এবং এই ধরনের রিভিউগুলো শেয়ার পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন।
জি
আর যদি কারো কোনো প্রোডাক্টটা পছন্দ হয়, মডেল নাম্বার অথবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে পাঠাইতে পারেন।
ঠিক আছে, দেরি করবো না, প্রোডাক্টে চলে যাই। প্রথমে কোনটা দেখাবেন আমাদের?
প্রথমে একবারে ছোট একটা টর্চ লাইট আছে, একবারে মিনি সাইজ, এটা জুম হয়,
একদম মিনি। হুম হুম
আপার ডিপার হয়, পেটে লাইট আছে, আর দামও একবারে হাতের লাগানো, পকেট সাইজ, এভাবে ধরে রাখা যাবে। এর প্রাইস 250 টাকা, 250 টাকা।
250 টাকায় রিচার্জেবল লাইট।
মোবাইলের চার্জার থেকে চার্জ দিতে পারবে, সবগুলাই রিচার্জেবল এখানে যা দেখাচ্ছি। আর এটা মিনিমাম প্রাইস সবচেয়ে কমের মধ্যে 250 টাকা।
ওকে, মাত্র 250। ওকে,
নেক্সটে আমরা দেখাবো জিপার্স আছে, স্টারলা আছে। এই জিপার্সটা কপি, এটা অরিজিনাল না।
আচ্ছা, এটা কপি হবে।
হ্যাঁ, সেম এই দুইটাই এরকমের হবে।
হুম হুম
এটার প্রাইস 700 টাকা।
প্রাইস?
আর এটার দুই ব্যাটারির, আর এটার মধ্যে ছোটো এক ব্যাটারি আছে চাইনিজ লাইটগুলো, এগুলো 500 টাকা।
ওকে,
আর একটা আছে 600 টাকা মাথা মোটা, এগুলা অন্যান্য ভিডিওতে আছে, এখন ছোটোগুলো আমার কাছে শেষ হয়ে গেছে, যদি এখানে দেখতে পাচ্ছি না।
এগুলো কমের মধ্যে।
হ্যাঁ, ছোটোর মধ্যে এগুলো এক ব্যাটারি আর দুই ব্যাটারি 500 টাকা, 700 টাকা।
Xiaomi
Xiaomiর একটা প্রোডাক্ট আছে, Xiaomi same এরকমের হবে, এটা ব্যাটারি ইউজ করতে হয়, রিচার্জেবল না।
রিচার্জেবল না। ওকে,
এর প্রাইস পড়বে 1000 টাকা। আগে 950 টাকা ছিল, আমি এখন 1050 টাকা সেল করি।
1000 টাকা।
ভিডিও যারা দেখে আসবে এদের জন্য 1050 টাকা। এখানে 1000 টাকা, এখানে 1050 টাকা লিখে রাখছি, যদিও 1000 টাকা রাখা যাবে।
বাট ছোট হলে কিন্তু ওয়েট আছে। ঠিক আছে, 1000 সমান সমান
হ্যাঁ, এখানে Xiaomiর আর একটা আছে সলভ X3S।
সাব ব্র্যান্ড আর কি Xiaomi।
হ্যাঁ, Xiaomiর অনেকগুলা ব্র্যান্ড আছে। এই প্রোডাক্টটা রিচার্জেবল, আর এর প্রাইস পড়বে 1650 টাকা।
আচ্ছা, এটা কি এরকম হোয়াইট আর গোল্ড এরকমই হবে?
হ্যাঁ, এটা আছে হোয়াইট গোল্ড অথবা ব্ল্যাক সিলভার, এরকমের দুইটা কালার হয়।
ব্ল্যাক কালার। ঠিক আছে, 1600 টাকা।
এটা সম্ভবত 1650 টাকা।
ওকে,
নেক্সট Xiaomiর আর একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো অনেক ভালো।
হুম হুম লাইটের ইও অনেক বেশি ব্রাইট।
হ্যাঁ, এটা 6 in 1 বলে,
সাইডেও লাইট থাকবে, টর্চ লাইট হিসাবেও কাজ করবে। এই যে,
এটা হয়তো
যদিও এখানে দিনের বেলা, আচ্ছা লাইটটা আর কি জুম ইন আউট করা যাবে।
জুম করা যায়, জুম করা যায়, আর এটা লাইট চেঞ্জ করা যায়, এটা RGB হয়, অনেকগুলা কালার হয়।
এই যে ডাবল,
আর এটা থেকে আপনার পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন, টাইপ সি আছে, আউটপুট নেওয়া যাবে।
মানে আউটপুট নেওয়া যাবে। ওকে,
আর এটা কোথাও আটকায় রাখা যায়, অনেক শক্তিশালী ম্যাগনেট।
এই যে যে কোনো কিছুর সাথে আর কি ম্যাগনেট
হ্যাঁ, যে কোনো লোহার কিছুর সাথে যেখানে ম্যাগনেট কাজ করে আটকায় থাকবে।
আটকে থাকবে। হ্যাঁ,
এর প্রাইস পড়বে 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকা।
আর এই লাইটগুলো অনেক ভালো, অনেক পাওয়ারফুল।
ওকে,
নেক্সটে আছে Xiaomiর আর একটা লাইট, এটা 2000 লুমেন্সের 5000 মিলি এম্পিয়ার ব্যাটারি ইউজ করছে। আর এইটা পাওয়ার অনেক বেশি, অনেক দূরের থেকে যদি আপনার কাছে একটা গ্রামে থাকে এটাও বোঝা যাবে যে আপনি আসতে আছেন দূরের থেকে, পাওয়ার দেখে এটা।
হুম হুম আচ্ছা, এগুলো তো রিচার্জেবল।
হ্যাঁ, রিচার্জেবল, সবগুলো রিচার্জেবল, এখানে একটা বাদে সব লাইটগুলো রিচার্জেবল।
এটার প্রাইস কত?
এটা 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা।
নেক্সটে আছে জিপার্সের একটা লাইট, সেম এটা হবে জিপার্সের মডেলটা এই GFL 4684N, same এটা হবে।
হুম
এই যে মডেলটা এখানে 4684N, original, 2 বছর ওয়ারেন্টি আছে।
অরিজিনাল হবে তো?
জিপার্সের সবগুলোর 2 বছর ওয়ারেন্টি আছে। এর প্রাইস পড়বে 1500 টাকা, 1500 টাকা, রিচার্জেবল।
মাত্র 1500 টাকা। এগুলো রিচার্জেবল। ওকে,
নেক্সটে আর একটা আছে জিপার্সের 4659 59N, 4659N, same এটা ওয়াটারপ্রুফ, এর প্রাইস 1550 টাকা, 1550 টাকা।
1550। ওকে,
এটার চার্জারটা এর ভিতরে এখানে সেম এটা হবে, এর মডেল হবে GFL 51078, 51078। Same এটা ওয়াটারপ্রুফ, এটা রিচার্জেবল। এদিক থেকে টাইপ সি চার্জিং, এখান থেকে চার্জার দেওয়ার পরে আবার আটকে রাখা যাবে।
Type C. আচ্ছা,
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দাম পড়বে 1850 টাকা, 2 বছরের ওয়ারেন্টি আছে, মেটাল বডি, সবগুলাই মেটাল বডি, 1850 টাকা।
মেটাল বডি, 1850 টাকা।
দামটা একটু নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ওকে, যারা নিতে চাচ্ছেন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ওকে, এরপর
এরপরে সানফোর্ডের একটা টর্চ লাইট আছে, ছোট সাইজ সানফোর্ডের, এইটা এই মডেলটা,
এটার বক্স, এটা মডেলটা কি?
হ্যাঁ 4912 BH 2XC, মানে দুই ব্যাটারির, এটা সেম এটা হবে।
যারা ভিডিও দেখছে স্ক্রিনশট দিলে বেটার হবে।
হ্যাঁ, এই যে এখানে আমি বলে দিচ্ছি 4912 BH 2XC, দাম পড়বে 1700 টাকা।
ওকে, 1700 টাকা।
হ্যাঁ,
এগুলোর সাথে ওয়ারেন্টি থাকবে?
না সানফোর্ডের এটা ওয়ারেন্টি থাকবে না, জিপার্সেরগুলো ওয়ারেন্টি আছে।
জিপার্সের গুলোর সাথে 2 বছর করে থাকবে।
সানফোর্ডের নেক্সট আর একটু বড় সাইজ, এটা হচ্ছে 3 ব্যাটারি 4913 এই BH, ওটা আগেরটা ছিল 12, 4912, আর এটা 13 BH, same এরকমের হবে। এর দাম পড়বে 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা। প্রাইস কি একদম ফিক্সড?
মিনিমাম প্রাইসটাই দিচ্ছি আমি এখানে, প্রাইসটা কমতে পারতে পারে, আসলে প্রোডাক্ট কমে না, দাম বাড়েই। নেক্সটে সানফোর্ডের আর একটা আছে সেম, এটা 437 SL, 437 SL 3SC 3 battery, এর প্রাইস পড়বে 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা। ওকে, প্রাইস কম বেশি হতে পারে।
2500 টাকা সেল করি, এটা 2500 টাকা সেল করি, 2400 টাকা রাখবো। এর নর্মালি 2500 টাকা সেল করি এটা।
তারপর
নেক্সট আমরা দেখাবো সানফোর্ডের আর একটা প্রোডাক্ট, এটার মডেল 4914 SL, এটা 4 ব্যাটারি।
এটা তো অরিজিনাল হবে,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল বলতে এগুলা আপনার জাপান লেখা আছে, কিন্তু জাপানের থেকে এই প্রোডাক্টগুলো আসে না, ম্যানুফ্যাকচার চায়না বা দুবাইতে হয়।
ম্যানুফ্যাকচারিংটা চায়না থেকে হয়। ওকে,
জাপানে এখানে লেখা আছে, যদিও জাপানের থেকে প্রোডাক্ট আসলে আরও অনেক দাম বেশি পড়তো। এর প্রাইস পড়বে 2000 টাকা। নেক্সটে আমরা মিস্টার লাইট ব্র্যান্ডের একটা লাইট দেখাবো, সেম এটা হবে, মডেলটা MR3311, যে এরকমের সেম। এর দাম পড়বে 1850 টাকা, 1850 টাকা।
1850। ঠিক আছে।
এখন আমরা জিপার্সের 3827, সেম এটা এরকমের হবে, নেভি ব্লু কালার, 3827 GFL 3827N, 3000 মিলি এম্পিয়ারের ব্যাটারি আছে, 3 ঘন্টা কন্টিনিউ চার্জ দেবে। এর প্রাইস 1750 টাকা, 3 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
3 ঘন্টা ব্যাকআপ দিবে আর কি, কন্টিনিউ চালালেও।
এখানে লেখা আছে যেটা আর কি, হয়তো কিছু কম বেশি হতে পারে।
ওকে, আর কেউ তো একটা না 3 ঘন্টা চালায় না।
এখানে আর একটা আছে না, 3808 মডেলের, 38008, এটা 5000 মিলি এম্পিয়ার ব্যাটারি ইউজ করছে, আর দুইটা 18650 সাইজের ব্যাটারি, 4 ঘন্টা 4 ঘন্টা ব্যাকআপ দেবে।
আচ্ছা, দুই ডাবল ব্যাটারি আর কি,
এর প্রাইস পড়বে 1900 টাকা।
Body,
হ্যাঁ, এটাও নেভি ব্লু, বাকিগুলো ব্ল্যাক, সবগুলাই মেটাল বডি।
মেটাল বডি, ডাবল ব্যাটারি, 1900 টাকা।
নেক্সট আমরা 5 ব্যাটারির একটা লাইট দেখাবো। এটা 5 ব্যাটারি এসসি সাইজের ব্যাটারি, চিকন ব্যাটারি আর কি, যেটা এটা আপনার 5 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
একটু বড় আর কি। ওকে,
6000 মিলি এম্পিয়ার ব্যাটারি ইউজ করছে। এর প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, জিপার্সের এগুলো 2 বছরের ওয়ারেন্টি পাবে,
5টা ব্যাটারি এটাতে,
কাস্টমার কেয়ার থেকে ওয়ারেন্টি পাবে। হ্যাঁ, পাঁচ ব্যাটারি অফিসিয়াল ব্যাটারিটা এই যে এরকমের হবে, এখানে ছোট ছোট ব্যাটারি 1 2 3 4 5, 5টা, হ্যাঁ একসাথে করা আছে 5টা।
অফিসিয়াল প্রোডাক্ট আর কি। অ্যাডজাস্ট আর কি, একটার ভিতরে 5টা। ওকে, সাথে তো চার্জার দেওয়া থাকবে ভাইয়া।
এটা চার্জার সবগুলোর সাথেই পাবে। এর প্রাইস পাবে 3000 টাকা।
3000 টাকা।
এখানে আর একটা প্রোডাক্ট আছে 3858, JFL 3858। এটা 3 ব্যাটারি, এটা মোটা সাইজের ব্যাটারি, ডি সাইজের ব্যাটারি, 300 মিলি এম্পিয়ার। এর দামও পড়বে 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকা।
হ্যাঁ, এটা মোটা সাইজের ব্যাটারি, ডি সাইজ, যেটা যে এই বড়গুলা যেরকমের মোটা সাইজের ব্যাটারি, এই ব্যাটারিগুলো ইউজ করছে।
ওকে, আর সাথে তো ওয়ারেন্টি 2 বছর থাকবে।
ওয়ারেন্টি থাকবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে, কাস্টমার কেয়ার থেকে 2 বছরের ওয়ারেন্টি নিতে হবে।
আপনাদের এখানে ক্লেম করতে পারবে না ওয়ারেন্টি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে দিলে আমরা নিয়ে সার্ভিস সেন্টারে দিব, আর তারা সরাসরি সার্ভিস সেন্টারে চলে যেতে পারবে।
ওকে, চাইলে সরাসরি কাস্টমার কেয়ারেও যেতে পারবে। ওকে, এরপর?
নেক্সট আছে ওয়াশিং ব্র্যান্ডের একটা লাইট। ওয়াশিং এই যে এটা হবে সেম এরকমের, ওয়াশিংয়ের একটাই আছে এটা আমার কাছে, মানে একটা মডেল।
আচ্ছা, এগুলার ব্যাকআপ পাওয়া যাবে কেমন?
এগুলো 3-4 ঘন্টা ব্যাকআপ পাবে।
আর চার্জ করতে মেবি 2-3 ঘন্টা লাগে।
হ্যাঁ, এরকমের লাগে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস 3000 টাকা।
3000। এগুলা তো যারা আর কি ওই যে খামারের জন্য, অনেকে পুকুরের জন্য ইউজ করে থাকে, সিকিউরিটি গার্ড,
হ্যাঁ, ওয়াশিংয়ের এটার 3000 টাকা। এক একজনে এক এক রকম কাজে ইউজ করে। হ্যাঁ, সব ধরনের কাজে ইউজ করতে হয়, যার যেরকমের প্রয়োজন সে ওরকমভাবে ইউজ করে।
বাট এগুলার কিন্তু অনেক দূরে যায় লাইট।
হ্যাঁ, নেক্সট আমার জিপার্সের আর একটা প্রোডাক্ট দেখাবো।
এরপর
জিপার্সের সবচেয়ে বড় বড় লাইট এটা 4653N, 4653, 4653।
সাথে আর কি বেল্ট দেয়া আছে,
হ্যাঁ, বেল্ট পাবে, ব্যাটারি একটাই, যদিও ব্যাটারিটাও অনেক বড়,
সাথে একটা বেল্ট থাকবে।
বেল্ট আছে, চার্জার আছে, ব্যাটারি অনেক বড়।
এই যে ব্যাটারি,
এই সাইজের ব্যাটারিটা মোটা ব্যাটারি আর কি, ডি সাইজ ব্যাটারি এটাকে বলে।
মানে ব্যাটারিটাই অনেক চার্জার লাইট থেকে বড়।
এটা 5টা ব্যাটারি এখানে। এর প্রাইস হবে 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। লাইটের সাইজটা একটু দেখিয়ে দেন,
লাইটের সাইজটা তো অনেক বড়, প্রায় 19 ইঞ্চির মতো। এই যে আমার 18 ইঞ্চি, এরপরও 1 ইঞ্চি, মানে 19 ইঞ্চির মতো ব্যাটারি।
এক হাতের একটু বেশি। ওকে, হুম
নেক্সট আমরা সানফোর্ডের একটা লাইট দেখাবো।
হুম
সানফোর্ড এই মডেল হচ্ছে 4129 SL, 5D battery, D সাইজের ব্যাটারি, মোটা ব্যাটারি। আর এটার এই যে লাইটটা সেমি এরকমই হবে।
লাইটটা বড়।
এর দাম পড়বে 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা।
4300, 4300 টাকা। আচ্ছা, এইটা তো অরিজিনাল,
এটা অরিজিনাল। এগুলো আসলে আপনার এই জাপান থেকে আসে না, জাপান লেখা থাকে যদিও, এটা জাপান লেখা আছে।
যদিও লেখা থাকে আর কি।
আমি মনে করি, আমি নিজে আনি না যদিও, কিন্তু আমি মনে করি এগুলো জাপান থেকে আসে না। জাপান থেকে আসলে আরো অনেক বেশি দাম থাকতো।
ওকে, জিপার্সের গুলা অফিসিয়ালি আসে অরিজিনাল।
হ্যাঁ, জিপার্সের অফিসিয়ালি অরিজিনাল বলতে এটার এখানে কাস্টমার কেয়ার আছে। সানফোর্ড বা মিস্টার লাইট এগুলোর কাস্টমার কেয়ার এখানে অ্যাভেলেবেল না, এই জন্য আমরা ওয়ারেন্টি দিতে পারতেছি না, এগুলো ওয়ারেন্টি নাই।
ঠিক আছে, আজকের সবচেয়ে বড় লাইট
আর জিপার্সের, আর এটা হচ্ছে যে আপনার মিস্টার লাইট, সবশেষে এই লাইটটা দেখাবো।
এটা গিনেস ওয়ার্ল্ডে রেকর্ড করা RX15IN, MR RX15IN, এটা সবচেয়ে বড় লাইট।
রেকর্ড করছে তারা,
এর দাম পড়বে 4300 টাকা।
এটা দিয়ে তারা ওয়ার্ল্ড রেকর্ড করছে।
গিনেস, হ্যাঁ, ওয়ার্ল্ড রেকর্ড করছে। মাথাও বড় এটার, আর ব্যাটারি সাইজ তো ওইটার সমানই। এর প্রাইস পড়বে 4300 টাকা।
এটার প্রাইস কত?
এছাড়াও আমাদের কাছে চার্জার লাইট, যেটা আমরা কারেন্ট চলে গেলে, বিদ্যুৎ চলে গেলে ইউজ করি, বাসা বাড়ি ইউজ করি।
বাসা বাড়ির জন্য, দোকানের জন্য।
এছাড়া বাসুস বা শাওমির রিডিং ল্যাম্প, টিভি মনিটর, এগুলা টিভি বা মনিটরের সামনে যে চোখে ক্ষতি হয় না এই জন্য লাইট ইউজ করে, এই ধরনের লাইট বা টেবিল ল্যাম্প বাসুস বা অন্যান্য ব্র্যান্ডের এগুলোও আছে। ভালো ভালো গ্যাজেট আছে অনেক ধরনের। আর এগুলা নিয়ে আমাদের বিভিন্ন ইউটিউবে চ্যানেলে রিভিউ আছে।
আর যারা নিতে চাচ্ছে তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন প্লিজ।
ঢাকা সহ সারা দেশে সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে কাস্টমারের নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস দেবে আর মোবাইল নাম্বার দেবে, আর কোন প্রোডাক্টটা নেবে ওটার ব্র্যান্ড, মডেল এগুলা একবারে এক্স্যাক্টলি দিলে আমাদের প্রোডাক্ট প্রোভাইড করতে ভালো হয়। আর সাধারণত কিছু টাকা নিয়ে থাকি অ্যাডভান্স হিসাবে 300-500 এরকমের। অনেকে হয়তো বিব্রত হয় যে টাকা নিয়ে, টাকা নিলে আমি প্রোডাক্ট অবশ্যই পাবে, এখানে কোনো মিস হওয়ার বা ই হওয়ার কোনো ই নাই, কোনো অবকাশ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই, প্রোডাক্ট সে পাবে।
জি,
অনেকে হয়তো অনলাইন থেকে নিয়ে বিভিন্ন পেজের থেকে নিয়ে প্রতারিত হয়, এরকমের কিছু না।
প্রতারিত হয়।
আর সরাসরি আমাদের শপের ভিজিট করে নিতে পারবে দেখে শুনে। আমাদের shop Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate.
ওকে, তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। শাহিন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।